দিনের মধ্যে আপনি কতবার YT studio open করেন? হয়তো 10 বার, 20 বার, 30 বার, 40 বার, কেউ কেউ তো 100-200 বার পর্যন্ত YT studio open করি। কিন্তু বর্তমানে এখন একটা ফেক নিউজ ছড়িয়ে যাচ্ছে যেখানে বলা হচ্ছে যে YT studio বারবার ওপেন করবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেল DEAD হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ভিউজ কমে যাবে, রিচ কমে যাবে। এবং এই ভয়টা পেয়েই আমরা সেই ভিডিওটাকে বেশিক্ষণ দেখছি এবং পুরোটা দেখছি যে এর উপায় কি হতে পারে। সত্যিই তো আমার চ্যানেলে আগে ভিউজ আসতো, এখন কেন আসছে না, কমে গেছে আমার ভিউজ, তাহলে কি এটাই কারণ? YT studio বারবার তাহলে ওপেন করি, এটাই কি আমার প্রবলেম? একদমই নয়। এই ধরনের ভিডিও এবং এই ধরনের ভিডিও ক্রিয়েটারদের থেকে একটু দূরে থাকবেন। আপনাদেরকে সতর্ক করার জন্য এবং ফ্যাক্টটাকে জানানোর জন্যই আজকের আমার এই ভিডিও। YT studio mainly কারা ব্যবহার করে? YT studio তারাই ব্যবহার করে যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই এবং আমরা যে ভিডিও বানাচ্ছি তার যে ফিডব্যাক সেটা আমরা জানবো কীভাবে, যে সেটা কতটা রিচ করছে, কতটা মানুষ পছন্দ করছে, ভিউজ কতটা আসছে, বা সেটা কোন সময় রিচ করছে, দিনের বেলা, রাতের বেলা বা বিকেলবেলা কোন সময় বেশি লোক দেখছে, কোথা থেকে বেশি লোক দেখছে, সব কিছু জানতে হলে আমাকে কিন্তু YT স্টুডিওকে আমাকে মেনে চলতেই হবে। এবং YT studio সম্পূর্ণ অ্যাপ্রুভ। YT studio তা হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশান যে অ্যাপ্লিকেশানটা ইউটিউব দ্বারা কন্ট্রোল হয়, অর্থাৎ ইউটিউব এটিকে দিয়েছে আমাদেরকে, এর মাধ্যমে এর হাত ধরে আমাদেরকে চলার জন্য। যারা কি নিয়ে ভিডিও বানাবে তা বুঝতে পারছে না, তারা কি করছে, বিভিন্ন রকম টপিককে নিয়ে আপনার সামনে চলে আসছে এমন কিছু অ্যাট্রাকটিভ টপিক যেটা নিয়ে আপনি কিন্তু অনায়াসে সেটাকে দেখবেন এবং বাধ্য হয়ে তার ভিউজ বাড়বে এবং সে সেটাকে নিয়ে গেন করে যাবে। এখন আপনাদেরকে বলে দিই, যদি আপনি লং ভিডিও কন্টেন্ট বানান তাহলে লং ভিডিওতে কিন্তু এখন রিচ অবশ্যই প্রত্যেকেরই কমেছে, কারণ লং ভিডিও দেখার মতো দর্শক এখন অনেক কমে যাচ্ছে। বর্তমানে ম্যাক্সিমাম দর্শকের পছন্দ হচ্ছে শর্টস। এই শর্টস আসার পর থেকে কিন্তু লং ভিডিও কন্টেন্ট যারা বানায় তাদের একটু ভাঁটা চলছে বলা যেতে পারে। তবে হ্যাঁ, তার সাথে সাথে এটাও বলবো, লং ভিডিও যদি আপনার কন্টেন্ট ভালো হয়, লং ভিডিও যদি আপনি ভালো কন্টেন্টের উপরে বানান তাহলে অবশ্যই অবশ্যই আপনার দর্শক থাকবে, ভিউজ বাড়বে এবং চ্যানেল গ্রোথ করবে। ফলে আপনার কন্টেন্ট কিন্তু একদম জবরদস্ত হওয়া উচিত। ফলে আপনি আপনার ভিডিও ভালো কন্টেন্ট দিয়ে বানান, অবশ্যই আপনার ভিউজ আসবে। ভালো কন্টেন্ট বানাতে থাকুন, একদিন না একদিন আপনার ভিউজ এবং আপনার চ্যানেলের গ্রোথ অবশ্যই বাড়বে। এই ধরনের ভিডিওগুলির সত্যতা জানতে এবং এই ধরনের রিয়েল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।